চরম অব্যবস্থার মধ্য দিয়ে অতিক্রান্ত হল 37তম আগরতলা বইমেলার তৃতীয় দিন। এখনও চলছে স্টল নির্মাণের কাজ। বইমেলার এই ছিঁড়ে দেখে ছিছি রব উঠেছে সর্বত্র।
37তম আগরতলা বইমেলা রবিবার অতিক্রম করল তৃতীয় দিন, কিন্তু এখনও অব্যবস্থা পিছু ছাড়েনি বইমেলাকে। বইমেলার তৃতীয় দিনেও শেষ হয়নি স্টল নির্মাণের কাজ। কেন 37তম বইমেলার এই অব্যবস্থা? প্রশ্ন মেলা প্রাঙ্গণে আসা বই পিপাসুদের। অন্যান্য বছর মেলা শুরুর আগেই সমাপ্ত হতো স্টল নির্মাণের কাজ, কিন্তু এবারই ব্যতিক্রম। এর ফলে প্রকাশ পেল উদ্যোক্তাদের ব্যর্থতা। বইমেলা চলাকালীন প্রতিটি রবিবার মেলা প্রাঙ্গণে উপচে পড়া ভিড় হয় বই পিপাসুদের। এবছর মেলার তৃতীয় দিন ছিল রবিবার, কিন্তু এই রবিবারে তেমন কোনো ভিড় পরিলক্ষিত হয়নি বইমেলা প্রাঙ্গণে। মেলা প্রাঙ্গণে নেই পর্যাপ্ত পরিমাণ আলোর ব্যবস্থা। তবে মেলার তৃতীয় দিনে আবহাওয়া ছিল একটা ফ্যাক্টর। এদিন সকাল থেকে দুপুর নাগাদ বৃষ্টি হওয়ায় সন্ধ্যায় কিছু মানুষ আসেনি, তাদের তাড়া করছিল বৃষ্টির ভয়। অভিযোগ, এবারও বইমেলার সাজসজ্জার দায়িত্বে ছিল দুই গৌতম। স্টল তৈরি থেকে আলোকসজ্জা সব ক্ষেত্রে ছিল গৌতমদের বিচরণ। শেষ বছরেও এই দুই গৌতমই ছিল মেলা প্রাঙ্গণের সর্বেসর্বা। এবারও তার ব্যতিক্রম হয়নি। নেতাদের কাঞ্চন মূল্য দিয়ে দুই ব্যবসায়ী গৌতম লুফে নেয় বইমেলা প্রাঙ্গণের ডেকোরেশন থেকে আলোকসজ্জার বরাত। শুধু তাই নয়, বিগত দিনে আগরতলায় অনুষ্ঠিত যুব উৎসব, ট্যুরিজম মার্ট, শিল্প বাণিজ্য মেলার সমস্ত কাজকর্ম হাতিয়ে নিয়েছিল গৌতম বাবুরা। প্রতিটি ক্ষেত্রেই ছিল চরম অব্যবস্থা। 37তম বইমেলাতেও শ্রীবৃদ্ধি হয়নি তাদের কাজকর্মের। রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব শপথ নিয়েই দৃঢ় কণ্ঠে ঘোষণা করেছিলেন, সমস্ত কাজকর্ম হবে টেন্ডারের মাধ্যমে। দুর্নীতিমুক্ত করার জন্যই মুখ্যমন্ত্রী এই ঘোষণা দিয়েছিলেন, কিন্তু বাস্তব চিত্র অন্যরকম। কোথাও মুখ্যমন্ত্রীর দেওয়া বক্তব্যের মিল খুঁজে পাওয়া যায়নি। যুব উৎসব থেকে ট্যুরিজম মার্ট এবং শিল্প বাণিজ্য মেলা থেকে বইমেলা, সর্বক্ষেত্রে বিনা টেন্ডারে কাজ করে হাত পাকিয়ে নিয়েছে নেতাদের আশীর্বাদ ধন্য দুই গৌতম। তাদের ক্ষেত্রে কোনো নিয়ম নীতির বলাই নেই। কাজের বরাত পেতে তাদের প্রয়োজন হয় না টেন্ডার। বিনা টেন্ডারেই একের পর এক কাজ বাগিয়ে নিচ্ছে গৌতমরা। প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রীর বক্তব্যকে মলিন কলা পাতা বানিয়ে কার অঙ্গুলি হেলনে পেট ভরছে দুই গৌতম? পাশাপাশি এক শ্রেণীর নেতাদেরও গৌতমরা চাহিদা অনুযায়ী প্রণামী দিচ্ছে। এরা কারা? কোন স্তরের নেতা তারা, যাদের নির্দেশে মুখ্যমন্ত্রীর দেওয়া বক্তব্য গুরুত্বহীন?
এ সকল ধান্দাবাজ পেটুক নেতাদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি উঠছে এবং দুই ব্যবসায়ী গৌতমের বাণিজ্য ক্ষেত্রে বিচরণ আটকানোরও দাবি উঠছে সংশ্লিষ্ট মহলে। Bureau report, news Vanguard.